তুমি কি সত্যি প্রার্থনা করো, নাকি শুধু অভ্যাসে করো? প্রতিদিন মানুষ ঠাকুরের সামনে দাঁড়ায়, ফুল দেয়, ধূপ দেয়, মাথা নিচু করে, কিন্তু মন কোথায় থাকে? সমস্যার মধ্যে। কারণ আমরা ঈশ্বরকে বিশ্বাস করি না, আমরা শুধু সমাধান চাই। গীতা বলছে, মানুষ ভক্তি করে তিন কারণে: ভয়, লাভ আর কষ্ট। শান্তি পাওয়ার জন্য খুব কম মানুষ ভক্তি করে। তাই দেখো, পুজো করেও মন শান্ত হয় না, মন্ত্র জপ করেও চিন্তা কমে না, মন্দির গিয়েও ভেতর ফাঁকা লাগে। কারণ তুমি ঈশ্বরকে ডাকছো না, তুমি তোমার সমস্যাকে ডাকছো। যেদিন প্রার্থনা বদলাবে, সেদিন ফল বদলাবে। চাওয়ার প্রার্থনা আর সমর্পণের প্রার্থনা এক না। চাওয়ার প্রার্থনা বলে, আমার ইচ্ছা পূরণ করো। সমর্পণ বলে, আমাকে বুঝতে শেখাও। প্রথমটা দুশ্চিন্তা বাড়ায়, দ্বিতীয়টা শক্তি দেয়। তাই অনেক সময় ঈশ্বর সমস্যা সরান না, তিনি মানুষটাকে বদলে দেন, যাতে সমস্যা ছোট হয়ে যায়। এখন নিজেকে সত্যি করে একটা প্রশ্ন করো, তুমি প্রার্থনা করো বিশ্বাস থেকে, নাকি শুধু দরকার থেকে? কমেন্টে লিখো, বিশ্বাস না অভ্যেস। মনে হলে লাইক দাও, কারো উপকারে লাগলে শেয়ার করো। আরও এমন ভাবনার জন্য সাবস্ক্রাইব করো ishwarer bani। হর হর মহাদেব।